হাত পায়ের নখ উঠায় দেয়া, ইলেকট্রিক শক দেয়া, পা দিয়ে মানে দড়ি দিয়ে পা উপরে বেঁধে তারপরে সারা রাত ধরে পিটানো, অন্যায্য রিমান্ডে নিয়ে নিয়ে যে হেনস্থা করা, তারপরে হচ্ছে ইয়ে করা, আপনার মিডিয়ার সামনে নিয়ে হেনস্থা করা, এগুলো করে বিচার আচার হয় না। যাদেরকে গ্রেফতার করা হচ্ছে, যাদেরকে এখন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, কাউকে যেন গায়ে হাত তোলা না হয়, কারো ওপর যেন নির্যাতন করা না হয়। ডিবি অফিসে গত 17 বছর যে অন্যায্য নির্যাতন, নির্মম নির্যাতন করা হয়েছে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে, আমরা চাই না বাংলাদেশের কোনো নাগরিককে আর গায়ে হাত তোলা হোক। হাত পায়ের নখ উঠায় দেয়া, ইলেকট্রিক শক দেয়া, পা দিয়ে মানে দড়ি দিয়ে পা উপরে বেঁধে তারপরে সারা রাত ধরে পিটানো, এই যে কাজগুলো, হাড় ভেঙে দেওয়া, গুলি করা, কোনো গ্রেফতারকৃত ব্যক্তির উপরে যেন নির্যাতন না চালানো হয়। আপনি জিজ্ঞাসাবাদ করবেন, আইনের সুপ্রিম কোর্টের যে গাইডলাইন।